বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আছি জোর জলদি জয়েন করে ফেলেন, জয়েন করে জানান লাইভে লাইটে সাউন্ডের ভয়েসেস অল ওকে আছে কিনা। আজকে একদম র্যান্ডমলি একটা লাইভ করবো, কোনো সাজা গুজা না, একদম যেমনি আছে অমনি বসে একটা লাইভ করে দিব ভাবতেছি। শরীরটা ভালো লাগে না, বিশ্বাস করেন আমার লাইভে বসার আজকে ইচ্ছেই নাই। তো মনে হলো যখন ইচ্ছে নাই, আবার দেখা গেছে লাইভে না বসলেও আমার রাত্রেবেলা ঘুম আসে না, এমনিও আমার রাত্রেবেলা ঘুম আসে না। তো ভাবলাম যে না, লাইভ যখন করবো না সেক্ষেত্রে হচ্ছে কি একটা ইয়ে করে দিই, ঘুমাবো না যখন তাহলে একটা যেমনটাই আসি অমনটা একটা লাইভ করে দিই। তো যে যেখান থেকে আছেন আপুরা চট জলদি জয়েন করে ফেলেন, জয়েন করে জানাবেন অলোকে আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা। আপু আমার ক্লিপটা কই? তো যারা যারা আছেন চট জলদি জয়েন করে ফেলেন। হুম,
আজকে আমার সুন্দর সুন্দর জিনিস দেখাবো।
সুন্দর সুন্দর জিনিস দেখাবো। হ্যাঁ,
এটা আমাদের অনেক ময়লা সব আছে, দেখবেন।
আজকে ক্যাপশন কি দিছে? হ্যাঁ আপু, আসলে আমার মনে আসতেছিল যে আসলে ক্যাপশন কি দিয়ে সেট করবো, তো আন্দাগুন্দা যা মনে আসছে তাই দিয়ে,
আজকে মা, আমি এলাম স্কুলের ক্যাপ্টেন।
যা মনে আসছে তা দিয়ে।
জানো, আমি স্কুল ক্যাপ্টেন, আমি স্কুলের ডাক্তার, স্কুলের ক্যাপ্টেন।
হুম, সবাই একটু যারা যারা জয়েন করছে একটু দ্রুত জয়েন করে ফেলেন, দ্রুত জয়েন করে জানান লাইভ লাইটে বলছে সাউন্ড অল ওকে আছে কিনা। হ্যাঁ, আজকে আমরা পানির দামে প্রোডাক্টস দেখবো, আজকে আমরা পানির দামে প্রোডাক্টস দেখবো।
এ পানি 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 দেখে দেখে খামু।
তো হুম, আজকে আমরা পানির দামে প্রোডাক্টস দেখবো।
কি বললা তুমি? কিছু বলছো?
সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলতে হবে, হাই হ্যালো দিয়ে জয়েন করেন। হ্যাঁ, আচ্ছা, জয়েন করতে করতে আমি একটু বেসিক ইনফরমেশন স্টার্ট করি। আমাদের ইনসাইড টাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা, আটশো টাকা বিকাশ করে তবে অর্ডার ডান করতে পারেন। যে যেখান থেকে অর্ডার ডান করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার ডান করবেন। যে যেখান থেকে অর্ডার ডান করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার ডান করবেন। হাই আপু, হাই। আচ্ছা ঠিক আছে, সবাই একটু হাই হ্যালো দেই। হুম, হ্যাঁ, দেখ আচ্ছা র্যান্ডমলি লাইভে, আমার র্যান্ডমলি লাইভে মানুষ বেশি জয়েন করে, আমি সবসময় দেখছি। হ্যাঁ, আমার যখন র্যান্ডমলি একটা লাইভ থাকে, যেদিন আমার লাইভ করার মুডই নাই ওই দিন আমার সবাই বেশি জয়েন করে। তো দেখি আজকে দেখা যাক আমার এই চ্যালেঞ্জ কতটুকু কমপ্লিট হয়, কি বলেন? আচ্ছা যাই হোক, আমি একটু আমি তাহলে প্রথমে দেখাই, আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা মালা। ওয়াও, সি, এত সুন্দর একটা, খুবই সুন্দর একটা স্কোয়ার মুভ, আপনার হচ্ছে লকেট চেন বা যে যেটাই বলে না কেন, এটা অনেক সুন্দর একটা টাই চেন। সো এটা ব্যাক টু ব্যাক, এটা আমাদের সবচেয়ে ফেভারিট একটা প্রোডাক্টস। আপনার মতো আবেগে লাইভে ঢুকে বিবেক হারায় চলে গেছি। ওইটাই, আমিও আবেগে সিভি দেখতে ঢুকে মাথা গোলপেক খাইছে, তারপর লেগে পেজে একটা পোস্ট করছি। এখন এটা নিয়ে তো সবাই আমার সাথে মানে কি অবস্থা, লাইক ও মাই গড। হ্যাঁ, ডক্টর ইউনুসের সিভিটা পড়তে ঢুকছিলাম, বুঝতে পারছেন তো? সেটা নিয়ে আমি পেজে পোস্ট করছিলাম যে আমি মন বলে ঢুকছি, ঢুকার পরে তারপর সিভি পড়তে গিয়ে মাপ চেয়ে বেরোয় গেছি। এখন আমার মতো সবাই বলতেছে আপনার মতো আমরাও মাপ চেয়ে বেরোয় গেছি। মজা ছিল ব্যাপারটা। আপনার কি পোস্টটা দেখছেন কি দেখেন নাই বলেন? আচ্ছা, তো আসেন, খুব সুন্দর একটা টাই লকেট চেন, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। মোটামুটি যারা বাজেট ফ্রেন্ডলি কালেকশন, খুব সুন্দর রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা মালা নিতে চান, আমাদের এই স্কোয়ার ইয়ে চেনটা কি বলে এটাকে, mauve chain, actually it's not mauve chain, এটা হচ্ছে স্কোয়ার খুব সুন্দর একটা টাই চেন বলি আমরা। এখানে জিনিসটা জাস্ট দেখেন, এখানে খুব সুন্দর করে স্কোয়ার পোর্শনে করা এই হচ্ছে জিনিস। আর এখান থেকে খুব সুন্দর করে তিনটা লহরি বেরোবে, আর এর সাথে earrings will be this one. যারা একেবারে স্বর্ণ আলো, ওটা অনেক সুন্দর আপুরা, হ্যাঁ এটা জাস্ট অনেক অনেক সুন্দর। আমি যেটা বলছি এটা অনেক বেশি দারুণ। যারা কিনা একেবারে গোল্ডের আদলে একটা সুন্দর লকেট চেন দেখেছেন, গোল্ডের আদলে একটা সুন্দর লকেট চেন নিতে চান, definitely go with this one. This is very beautiful and very excellent. Alright, এই যে হচ্ছে জিনিসটা অনেক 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 সুন্দর, একেবারে এরকম। যারা কিনা হয় না যে ছোটোখাটো পার্টি প্রোগ্রামে একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর একটা এরকম লকেট চেন, ইয়ারিংসটা অনেক বেশি প্রেশিয়াস, তাই না? ইয়ারিংসটা অনেক বেশি সুন্দর অ্যান্ড খুব সুন্দর। যারা কিনা গোল্ডের আদলে খুব সুন্দর সিমসাম কিছু প্রোডাক্টস পছন্দ করেন, I must suggest you to take this one. এটা অনেক দারুণ হবে। আমি আবারও বলছি, এটা বেস্ট বিউটিফুল একটা কালেকশন, যেটা কিনা Najma's Fashion Jewellery পেজের মোস্ট। শুধু দুল দেওয়া যাবে না, না এটা শুধু দুল নেওয়া যাবে না, এটা আপনাকে ফুল সেটটাই নিতে হবে। Because এটা ফুল সেটটার প্রাইস শোনার পর আপনি বলবেন ও মাই গড, আপনি অনেক রিজনেবল প্রাইসে এটা পাচ্ছেন। আর যেহেতু সামনে পুজোর একটা ভাইবস আছে, পুজোতে যারা কিনা পুজোতে যারা কিনা একটু রিজনেবল প্রাইসে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব সুন্দর একটা কালেকশন চাচ্ছেন, I must suggest you to take this one. This is very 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 beautiful. দেখেছেন, এই হচ্ছে locket chain, tie locket chain with earrings. আমি একটু ইয়ারিংসটা খুলে দেখাচ্ছি, this is very very beautiful. যারা কিনা খুব সুন্দর একটা কালেকশন চান, must go for this one. This is very pretty. Hmm so এই সুন্দর কালেকশনটা আপু আজকে অন্যরকম সুন্দর লাগছে, তাই আজকে অন্যরকম সুন্দর লাগছে। আজকে তো আমি আজকে আমার লাইভ করার কোনো মুড না, বিশেষ করে মাঝে মাঝে এমনটা হয় যে আমার লাইভ করার কোনো মুভমেন্টই আসে না, তো আমি ভাবি যে ওই দিন আমি যেমনটা থাকি অমনই লাইভে বসে, আমি যেমন ছিলাম অমনই, জাস্ট আমি কিচ্ছু করিনি, একটু লিপ জেল ইয়ে কোর্স ইউজ করি আর জাস্ট লেন্স পরে চলে আসি, <laughs> যেমনটা ছিলাম অমনটাই চলে আসি। দেখি আমার লাইভে আজকে কয়জন ঢুকে। আচ্ছা, I hope আমরা এমন লাইভেই সবাই পছন্দ করেন, আর এইভাবে আসলে লাইভে আসাটাই অনেক বেশি। সবাই একটু লাভরেশন অরেশন ডান করে, সবাই জয়েন করে লাইভ লাভরেশন অরেশন ডান করতে হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের লকেট, যেটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা চেইন, যেটা come with this very beautiful, যেটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা। আপু মাপ কেন চাইলেন, জানতে চাওয়া আবেগই আমার মন। আপনি তাইলে আমার পোস্ট দেখেনি নাই, আপনার আমার পোস্ট দেখেনি না আপু, দেখতে হবে। হ্যাঁ, একটু আগে আমি কয়টা দুই ঘন্টা আগে একটা পোস্ট করছিলাম, ডক্টর ইউনুসের সিভি দেখতে গেছিলাম, মানে আমার কিউরিয়াস মাইন্ডে দেখতে মন চাইছে, বুঝতে পারছেন তো? দেখতে যে আমি নিজে মাপ চেয়ে বের হয়ে গেছি। আমার ওই পোস্ট দেখার পর সবাই আমাকে একই কমেন্টই করতেছে যে আপু আমরাও মাপ চেয়ে বের হয়ে গেছি, বুঝতে পারছেন? তাহলে মানে পোস্ট আপনি দেখেন নাই, একটু পোস্টটাতে ঘুরে আসেন পেয়ে। মা গো মা, সিবি না, পঁয়তাল্লিশটা পৃষ্ঠা, পঁয়তাল্লিশটা পৃষ্ঠার, এটা তাও সংক্ষিপ্ত রূপ। এটা দেখার পর আমি হার্টফেল করে আমি ও মাই গড, আমি যাই, আমার পক্ষে সম্ভব না, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে কি আমাদের মালাটা, খুব সুন্দর মালাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আমাদের অনেক বেশি রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা আমাদের এই টাই চেইনটা নিতে চায়, খুব দারুণ আটশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এই কালেকশনটা এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion and Jewellery পেজে। আটশো পঞ্চাশ টাকা এই মালাটা যে কেউ একদম সবারই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। Don't forget to take this one, this is outstanding and beautiful, অনেক অনেক সুন্দর। আটশো পঞ্চাশ টাকা এই টাই মালাটা যদি আপনি না নিতে পারেন, you gonna literally missing something. সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, আপনাদের টাইমে বেশি বেশি লাভ রিয়েকশন অরিয়েকশন চাই, কেউ রিয়াকশন দিচ্ছে না, হ্যাঁ সবাই খালি অবাক দৃষ্টিতে চাই চাই দেখতেছে কি ব্যাপার। This is very beautiful, price is only মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এই কালেকশনটা এখনই অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে, ঠিক আছে? এই কালেকশনটা এখনই অর্ডার ডান করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। এটা অনেক দারুণ অ্যাজ আ গোল্ড লুকিং।
আপনি না, আমি একটু স্ক্রল করে এসে পড়েছি। হ্যাঁ সেটাই, ওইটার জন্যই সবাই অনেক হাসাহাসি করতেছিল, ঠিক আছে। আর মানে আমার মতো সবাই বলতেছে যে আপু আমরা আপু টার্সেল দিয়ে পরা যাবে, ডেফিনেটলি পরা যাবে। প্রাইস is only মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা পুজোর পারপসে একটা সুন্দর কালেকশন নিতে চান, এটা নেওয়ার পর অন্য কিছু নেওয়ার আপনার সাহসও কুলাবে না। মানে যারা অনেক কিছু থেকে অনেক কিছু কম প্রাইসে বাজেট করেন একটা সুন্দর মালা, এটা আমার বেস্ট সেলিং মালা, বিশ্বাস করেন এটা আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, যখনই আসে তখনই সোল্ড আউট হয়ে যায়, যখন আসে তখনই সোল্ড আউট হয়ে যায়। এটা বেশ দারুণ একটা collection, go for this one if you want. And এটা কালারটা তো দেখেছেন, একদম সাত থেকে আট বছর কালার গ্যারান্টেড, প্রাইস is only মাত্র আটশো পঞ্চাশ টাকা। So don't miss this one. এটা আসার সাথে সাথেই স্টক আউট হয়ে যায়। ওইটা আসার সাথে সাথে স্পেশালি এই ডিজাইনটা আমরা আপনাদের জন্য হচ্ছে গিয়ে ইয়ে করে কাস্টমাইজেশনের ডিজাইন করা। সরি, এটা হচ্ছে উল্টা সাইডটা, এটা ইয়ে সাইডটা হচ্ছে এটা দেখেন ফ্রন্ট সাইডটা কত বেশি শাইনি, তাই না? প্রাইস is আটশো পঞ্চাশ টাকা। এই মালাটা মাস্ট have, যারা এই কালেকশনটা না দিবেন লিটারালি মিস করে ফেলবেন। এটা আছে আমার কাছে কয়টা, ষোলো ষোলো সতেরো পিস আসছে, বেশি আসে না। আচ্ছা, এটা ষোলো সতেরো পিস আছে, তো ষোলো সতেরো জন পাবেন এক্স্যাক্টলি, মানে যেই কয়টা মেকিংয়ে আছে। আর আমি জানি আমার এই লাইভ থেকে প্রথম দশটা এই লাইভেই চলে যাবে, এই লাইভে দশটাই একসাথে দশটারই বুক হয়ে যাবে, মিস করেন না। আটশো পঞ্চাশ টাকা এই মালাটা একেবারেই প্রিমিয়াম একটা কোয়ালিটি দিচ্ছি, বিশ্বাস করেন আটশো পঞ্চাশ টাকা এটা কোয়াইট ইম্পসিবল। ভালো লেগে থাকলে আমাদের এই সুন্দর মালাটা এখনই অর্ডার ডান করে দিন। যারা যারা জয়েন করছি, এই যে দেখেন এই পোস্টটা, এই পোস্টটা দেখার পরে সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিল, ঠিক আছে আপু আমি অর্ডার করছি, thank you so much. এটা দেখেন এই যে পোস্টটা দেখার জন্যই সবাই অনেক হাসাহাসি করতেছিল আমাকে নিয়ে। আমার জামাইও বলতেছিল যে তুমি কি শুরু করছো এরকম। তো এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা লাভ রিয়েকশন অরেশন দিয়ে, হ্যাঁ এই যে যারা যারা জয়েন করছেন এখানে একটা লাভ, এই যে ঢুকে একটা লাভ রিয়েকশন অরেশন দিয়ে আপুর জন্য একটা লাভ রিয়েকশন অরেশন দিয়ে ফেলেন, যদি ভালোবাসা থেকে থাকে তো। আপুর জন্য কাদের ভালোবাসা আছে বলেন? ওকে, সো খুব সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion Jewellery পেজে। যারা যারা জয়েন করছেন don't mess up. এটা আমি শেষ করে যখন শেষ করে ফেলবো তখন এসে কান্নাকাটি শুরু করে দিবেন। ষোলো থেকে সতেরো জন নিতে পারবেন, এর বেশি আসে নাই। এটা মেকিং করতে অনেক সময় লাগে। এটা আবারও প্রি অর্ডারে মেকিং একটা সুন্দর প্রোডাক্ট, এটা আমাদের প্রি অর্ডার ছিল, তারপর আমরা আপনাদের জন্য আবারও এটা মেকিং করে আনেছি অনেক অনেক দিন পর। সো এটা মিস করা যাবে না। প্রাইস is আটশো পঞ্চাশ টাকা, প্রাইস is আটশো পঞ্চাশ টাকা, নিচে বল চেন করা আছে, আটশো পঞ্চাশ টাকা। এটা মাস্ট have একটা collections, must have, must have, don't forget to take this one, this is very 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 beautiful. আচ্ছা, এর ফাঁকে দিয়ে একটা বল চেন দেখাই দেই।
সারাদিন তোমার সাথে থাকতে হয় এদিকে।
কোনটা মা?
মা, সারাদিন তোমার সাথে থাকতে হয় এদিকে।
তুমি আমটা খেয়ে আসো, যাও, তুমি আমার সাথে বসে থাকার দরকার নাই, যাও আম খেয়ে আসো।
আমি খাইছি তো। মাত্র আমি যা খাইছি হলো এক, দুই, তিন।
আম খেয়েছি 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 বলো, খেয়েছি,
আরে আমি আমি বলছি খাইছি।
Not at all, খেয়েছি বলো। আচ্ছা অবশ্যই, হ্যাঁ সবাই তো লাভ শোনো। আচ্ছা একেবারে মামি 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 don't come here.
আগে দেখেন আমি কি মিয়ার মতো, আমি কি যেমন বিয়ার ওই যে মিয়া মিয়ার মতো আজকে আমি ওর মতো আমার আওয়াজ করতে পারি।
আচ্ছা যাও, সবাই শুনেছেন। আচ্ছা একটা সুন্দর চেইন দেখাই, যেটা কিনা একেবারে মনে হবে literally isn't it like a gold, বলেন একেবারে গোল্ডের আছে একটা চেইন। এটা এটাও নিউ অ্যারাইভেল একটা চেইন, এটা অনেকদিন আগে আমাদের কাছে আসছিল, বাট আমার মনে হলো যে কোনো চেইন আপনারা না নিলেই এই চেইনটা আপনারা মিস করবেন না, হোপসো।
হোপসো এই চেনটা আপনারা মিস করবেন না। যারা চেন কালেকশন পছন্দ করেন, যারা ওই মালাটা নিবে নিয়ে নেন। আবার এই চেনটা না অনেক সুন্দর। আসেন আমরা এই চেনটা একটু পরিধান করে ফেলি। আজকের কালেকশনগুলো খুব সুপার কালেকশন থাকবে, বেশি লিমিটেড কালেকশনই দেখাবো, বেশি দেখাবো না, তবে যেটাই দেখাবো সুন্দর থাকবে। আফরা আমার মোবাইল পড়ে যাবে, ডিস্টার্ব করতেছো লাইভে,
হ্যালো,
তুমি লাইভে ডিস্ট্রাক্ট করো না আমাকে। হ্যাঁ বাচ্চা না আমার ভালো, তুমি আমাকে লাইভে ডিস্ট্রাক্ট করো না, আমার খুব প্রবলেম হয়। লাইভে ডিস্ট্রাক্ট করো না, হ্যাঁ
What the heck is this? I know. তোমার তো ডিস্টার্ব লাগবেই বাবু।
লাইভে ডিস্ট্রাক্ট করো না, বিরক্ত লাগে আমার।
Yes বাবু।
আমাকে সুন্দর করে লাইভটা, তোমার মানা করছি যে লাইভে তুমি আমার ডিস্ট্রাক্ট করো বারবার।
Wow, this is good বাবু।
আচ্ছা, so basically the chain is, এই যে আপনি যখন পরবেন এটা এরকম করে সুন্দর করে দুইটা লেয়ার হয়ে থাকবে।
তোমার নাম হলো ছোট বাবু।
The basically the chain is এরকম, আপনি আরেকটু সুন্দর করে পরবেন, বাট আমার এত সুন্দর করে পরার সময় নেই, আমি আপনাকে একটু তাড়াহুড়াই দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের দুইটা লেয়ারের একটা বল চেন, আমি ব্যাক সাইডে দেখাই দিব আপু, একটু সময় দেন, ব্যাক সাইডে দেখাই দিব। The chain is beautiful, right? The chain is beautiful, all right. আচ্ছা, সো যারা যারা জয়েন করছেন সবাই একটু লাভরেশন অডিশন দিয়ে দিন। যারা যারা জয়েন করেছেন সবাই একটু লাভরেশন অডিশন পেজে যারা নতুন জয়েন করছেন অবশ্যই একটা লাভরেশন অডিশন দিয়ে দিন। This is very beautiful এই চেন। যারা কিনা অ্যাজ এ গোল্ড লুকিং এই চেনটা নিতে চান must go with this one. আপনার এই বক্সটা দাও, must go go with this one. এটা খুব সুন্দর একটা চেন, মাস্ট মাস্ট মাস্ট। এই চেনটা না নিলে অনেক অনেক সুন্দর একটা চেন মিস হয়ে যাবে। যারা কিনা অনেক সুন্দর চেন মিস না করতে চান must go with this one. This is very beautiful. I think এটা কেউ মিস আপ করবেনই না। বল বল চেন, যারা বল চেন পছন্দ করেন নিউ অ্যারাইভেল এই চেনটা মাস্ট। চাইলে এটার সাথে একটা টপ নিতে পারেন, আমি টপটা দেখাই দিচ্ছি। The top is, চাইলে নিতে পারেন, না নিলেও কোনো প্রবলেম নাই, চাইলে নেওয়া যায়, না নিলেও। বল চেন আপনাদের খুব ফেভারিট হন আমি জানি। তো যারা কিনা বল চেন অনেক বেশি পছন্দ করেন বা রেগুলার ওয়ারেবল ইউজিং এর জন্য go for this one. This is very beautiful. এই যেরকম একটা টপ নিয়ে নিতে পারেন আপুর কাছ থেকে, নিলেও প্রবলেম নাই, না নিলেও প্রবলেম, বাট এটার সাথে টপ দেওয়া হবে না। আগে বলি এই চেনটা শুধুই নিজের নিজে মানে এক হয় না যে বেসিক্যালি এটা শুধুই চেন, এটা শুধুই চেন, এটার সাথে হচ্ছে কি কোনো ইয়ার টপ যায় না। চাইলে এরকম একটা ইয়ার টপ নিয়ে নিতে পারেন। The chain is, এটা দুই লেয়ারের বল চেন টপটা আমরা বলি, জাস্ট একটু দেখি খেয়াল করে, খুব সুন্দর একটা টপ। একেবারে যারা ভার্সিটি গোয়িং অফিস গোয়িং আপুর আছেন, as a gold looking chain নিতে চান, go for this one. This is very beautiful, this is very beautiful. এরকম দুই লেয়ারের বল চেনের সাথে এরকম একটা টপ। আচ্ছা, সো এরকম একটা টপ আমরা অলমোস্ট টু নাইনটি টাকায় সেল করি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেছেন এই যে টপটা টু নাইনটি টাকা। সো সেখানে এই চেনটার প্রাইস হচ্ছে আমাদের অনলি মাত্র, চেনটার প্রাইস, শুধু চেন নিলে একটা প্রাইস, শুধু টপ নিলে আরেকটা প্রাইস। ওকে, সো চলে আসি আমরা সুন্দর একটা কালেকশন আছে আমাদের সুন্দর দুই লেয়ারের চেনটার প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয়শো নব্বই টাকা। মোস্ট রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে মেস আপ করা যাবে না। ভালো লেগে থাকলে এই কালেকশনটা এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion and Jewellery পেজে। আমি বলে দিচ্ছি, ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেবেন। আর আপনি যদি টপ শো দেখেন ছয়শো নব্বই হচ্ছে কি আপনার টপ শো কত হয়, অলমোস্ট এক হাজার টাকার কাছাকাছি। সো সেখানে আপনি এক হাজার টাকা, আপনি যদি টপ শো এ ফুল কম্বো সেটটা নেন সেক্ষেত্রে আমি কত টাকা দিব আপনাকে কম্বোতে দিলে, যদি টপ শো টপটা একদম হান্ড্রেড পার্সেন্ট জুপিংয়ের টপ, জুপিংয়ের ছাড়া আমরা প্রোডাক্ট সেল করি না, এগুলো জুপিংয়ের প্রোডাক্ট। হুম, সো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কোয়ালিটি ফুল, মানে কালার কম্প্রোমাইজেশনও কোনো কিছু হবে না। মানে কথা হচ্ছে A grade product, the thing is A গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, সো ফুল কম্বোটা দিচ্ছি অনলি মাত্র আটশো নব্বই টাকায়। আটশো নব্বই টাকায় দিব আমরা ফুল কম্বো সেট, যেখানে আপনি টপ শো নিতে নিতে চাইলে আপনি আটশো নব্বই টাকা ফুল কম্বো সেট নিতে পারেন। এরকম একটা দুই লেয়ারের বল চেনের সাথে এরকম একটা টপ, আর তার শুধু চেন ছয়শো নব্বই টাকা, শুধু চেন ছয়শো নব্বই টাকায়। সো মোস্ট বিউটিফুল কালেকশন, যদি ভালো লেগে থাকে এই আমাদের এই চেনটা এক্ষুনি দ্রুত গিয়ে অর্ডার করে দেবেন, এটা খুব সুন্দর। আমি আরেকটা ধরে দিয়ে দেখাই, এটা খুব সুন্দর একটা চেন। আচ্ছা, সবাই লাভলি অডিশন দিচ্ছেন না দিচ্ছেন না, এটা খুব সুন্দর করে সেট হয়ে বসে থাকে এরকম দুই লেয়ারের মতো। হ্যাঁ, খুব সুন্দর একটা চেন, ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দিবেন। Najma's Fashion Jewellery page, এরকম দুই লেয়ারের একটা বল চেন উইথ বল টপ, এটা বেশ দারুণ। যদি ভালো লেগে থাকে এখনই দ্রুত অর্ডার করে দিতে পারেন। তো চেনটা তো দেখিয়ে দিছি, বাট আমার ইয়ারিং একটা কই জানি পরে হারাই গেছে। আচ্ছা যাই হোক, এ হচ্ছে কি আমাদের একদম ভালো হয়েছে না, এটা আমাদের বেস্ট সেলিং একটা চেন, বেস্ট সেলিং একটা চেন, দেখেছেন এরকম একটা সুন্দর চেন।
ভালো হয়েছে, একদম ভালো হয়েছে, একদম একদম ভালো হয়েছে।
ভালো লেগে থাকলে এই চেনটা এক্ষুনি দ্রুত দ্রুত অর্ডার করে দেবেন। যারা চেন কালেকশন পছন্দ করেন কোনো দিকে তাকাই না, জাস্ট এটার দিকে তাকাই বসে থাকবেন, যে মনে হবে আপনি একটা গোল্ড চেন পরেছেন। দেখেছেন চেনটা অনেক সুন্দর, ছয়শো নব্বই টাকা জুপিং এর একটা চেন। চাইলে এরকম একটা ইয়ারটা আলাদাও নিতে পারেন, চাইলে কম্বো করে নিতে পারেন, যার যেভাবে যেটা পছন্দ। একই এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে Najma's Fashion Jewellery পেজে আপনার সুন্দর কালেকশনটা এখনই অর্ডার করে দেন। তুমি এটা বন্ধ করছো কেন? দেখি, উঠো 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 উঠো। আপনার হাত সরাও। দেখো লাইভের সময় কিন্তু তুমি আমার অনেক ইরিটেটিং করো। হয়েছে হয়েছে, আরেকটা দাও। লাইটটাই আর দিও না, আর দিও না, এত জ্বালাইও না লাইভে আফরা, এগুলো ভালো লাগে না আমার। না না, তুমি আমাকে আমার সাথে এখন কথাই বলবো না, আমি মেজাজ খারাপ করে দিচ্ছি। আফরা এখান থেকে চলে যাও, আফরা এখান থেকে চলে যাও। তোমার আমি তোমাকে একটু পর কি কি করবো নিজেও জানি না। চলে যাও যাও। লাইভে তুমি লাইট টাইট বন্ধ করে দাও, তাহলে আমি লাইভ করবো কিভাবে বলো তো?
একটা কথা বলতে চাইছিলাম,
লিভ, আমি কোনো কথাই শুনতে চাই না, যাও।
একটা কথা বলতে চাই মা, মা একটা কথা বলতে চাইছিলাম, ওটা কি এই লাইটটা নষ্ট হয়ে গেছে?
আচ্ছা, সো যারা কিনা একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা জালি কাট, হ্যাঁ লাইটটা তোমার তোমার কারণে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, সো দেখে নিচ্ছেন আমাদের খুব সুন্দর একটা স্টার জালি কাটিং চকার, চুপ করো।
তুমি কি আবার নতুন লাইট কিনবা নাকি?
দেখে নিচ্ছেন আমাদের খুব সুন্দর একটা স্টার জালি cutting choker, isn't it beautiful? যারা কিনা একেবারে গোল্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব সুন্দর একটা চকার কালেকশন নিতে চান, ডেফিনেটলি আমি বলবো এটার কোনো বিকল্প না। The very beautiful one.
আমি চলে যাইতেছি,
যাও তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, লিভ,
যাইতেছি তো বাবু, যাইতেছি তো বাবু।
যাও এখন, যাও এখন। তুমি আমাকে অনেক জ্বালাইছো এতক্ষণ, চলে গেছে, অনেক জ্বালাইতেছিল আমার বাচ্চাটা আমাকে। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের একটা চকার, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা চকার চাচ্ছিলেন এটা নিতে পারেন, খুব সুন্দর একটা চকার। ভালো লেগে থাকলে এই চকারটা অর্ডার করে দিন। এটা প্রাইস is only মাত্র, খুব দারুণ একটা চকার, বাজেটটাও অনেক বেশি রিজনেবল, প্রাইস is only মাত্র আটশো নব্বই টাকা। ইজন্ট it pretty? যারা আটশো, can you believe আটশো নব্বই টাকা আমি চকার দিচ্ছি, অলমোস্ট এটা প্রাইস নাইন ফিফটি টাকা। যারা নাইন ফিফটি টাকার চকার আটশো নব্বই টাকা নিতে চান এখনই দ্রুত দূরে অর্ডারটা কমপ্লিট করে ফেলেন, নাহলে কিন্তু এটাও আর পরে পাবেন না। হ্যাঁ, এটাও আর পাবেন না। আটশো নব্বই টাকায় পাচ্ছি, এটা কি ভাবা যায়? ভাবা যায় এত সুন্দর একটা চকার, যেটা কিনা নয়শো পঞ্চাশ টাকা একটা চকার। আচ্ছা, এখানে স্টিকার কমেন্ট করা যাবে না, হ্যাঁ স্টিকার কমেন্ট করলে আমি ব্লক করে দিব। এখন স্টিকার কমেন্ট করার সাথে সাথে আমি ব্লক করে দিব।
ঠিক আছে? স্টিকার কমেন্ট একেবারে লাইভে করা যাবে না, না না, স্টিকার কমেন্ট লাইভে করা যাবে না। আপনার লাভ রিয়েকশন অডিশন দিতে পারেন, but don't use any kind of sticker during the live time, alright? Hmm sticker comment করা যাবে না লাইভে। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের চকাটা, খুব দারুণ একটা চকার। এখানে খুব সুন্দর করে জালি কাটিং চকার, এখানে খুব সুন্দর করে আপনার ফ্লোরাল ডিজাইন, আর এটার মধ্যে হচ্ছে কি স্টার। রোকসানা আর সুমি আপু, you are too late, you are too late. হ্যাঁ, অনেক দেরি করছেন আপনি জয়েন করতে। সো খুব সুন্দর একটা চকার, যারা কিনা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চকাটা নিতে চায়, must have this one. Price দিচ্ছি আটশো নব্বই টাকা, আনবিলিভেবল একটা প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে। চকাটা ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion and Jewellery page. Price is only মাত্র কত আপু? আটশো নব্বই টাকা, the most beautiful ever ever ever. Choker collection কেউ যদি নিতে চান ডেফিনেটলি মাস্ট have. Choker collection যদি নিতে চান definitely must have this one. This is very a very excellent pieces, you gonna must have this one. অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর। প্রাইস is only মাত্র কত টাকা আপু? আটশো নব্বই টাকা। এই চকারটা ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দিবেন। কোথায়? Najma's Fashion and Jewellery পেজে। এক বলে লং লকেট, লং চেন, এক বলের চেন আপু সেটাও পসিবল, হ্যাঁ আছে তো, ওইটাও আছে, এক বলের চেনও অ্যাভেলেবেল। আচ্ছা তাহলে আমি দেখাই দিব না, দেখো আমার সামনে আছে কিনা আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট, একটু ওয়েট, আমি দেখাই দিব দেখি। হ্যাঁ, সো এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর choker, choker cum earrings, price is only মাত্র, চকার কাম ইয়ারিংস এর প্রাইস is only মাত্র কত টাকা আপু? প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। ভালো লেগে থাকলে আমাদের সুন্দর কালেকশনটা এখনই অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। এটা বেশ দারুণ একটা চকার। আর আপনি যখন চকার সাথে একটা সুন্দর হিজাবিয়ান লং মালা নেবেন, এই কালেকশনটা আমি এখন দেখাই নাই, তাই না? This is pretty much beautiful. তো এটাও আজকের কালেকশনসগুলো খুব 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 দারুণ। বিশ্বাস করেন প্রতিনিয়ত আমরা চাই আপনাদের সুপার সুপার কিছু কালেকশন দেওয়ার জন্য। আপনি চলেন এরকম একটা চকার পরলেন, তখন আপনার মনে হলো যে আমার একটা লং প্যাটার্নের কিছু দরকার। এটা হচ্ছে শাড়ির মফ চেন, শাড়ির মফ চেন। এটা কি আপু? শাড়ির মফ চেন। সো আপনি যদি শাড়ির মফ চেন মফ চেন চান, I suggest you to take this one, this is very beautiful. Hope so. এই যে এটা হচ্ছে শাড়ির মফ চেন। সবাই একটু লাভরেশন অরেকশন ডান করে দেয়। এই যে শাড়ির মফ চেন। আচ্ছা, সো সবাই একটু লাভরেশন রিয়াকশন আমি পাই না, হ্যাঁ রিয়াকশন দিতে হবে। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের শাড়ির একটা মুভ চেন। সো এখানে কিন্তু এটা এটাও খুব সুন্দর একটা পিস, যেটা হচ্ছে এরকম করে ঝুল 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 করা থাকবে। সো যদি আপনি মনে করেন শাড়ির সাথে এরকম একটা লং মুভ চেন চকারের পরে পড়তে চান, must go with this one, this is very beautiful too. And এটার সাথে ইয়ারিংসটাও অনেক বেশি প্রিশিয়াস। অ্যান্ড এটা আমরা আজকে সুপার ডুপার অফার প্রাইসে দিব, can you believe? এই হচ্ছে মালাটা, এই যে এই হচ্ছে আমাদের স্কোয়ার মালাটা, অ্যান্ড এটার সাথে earrings will be this one, this is very pretty. চকারের price হচ্ছে আটশো নব্বই টাকা, আজকে আমরা এটা অফার দিব অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ভাবা যায় এত সুন্দর একটা এক্সক্লুসিভ মালা উইথ this. যারা কিনা শাড়ির সাথে পড়তে চান মাস্ট গো উইথ this. শাড়ির সাথে পড়তে চাইলে এটা চকার, এটা এটা অনেক দারুণ। তো যারা কিনা, আমি তো আজকে আমার নর্মাল হচ্ছে লুকিয়ে আসছি যেমনটা থাকে অমনটা, বাট যখন আমরা এগুলো আরো সুন্দর করে পরবো, এগুলো আমার লাইভ আছে মনে হয় একটা, হ্যাঁ এটার একটা লাইভ আছে। তো যাই হোক, কিন্তু আপনি এই কালেকশনটা এভাবে নিতে পারেন। এই হচ্ছে মালার সাথে ইয়ারিংস, এই হচ্ছে ইয়ারিংসের সাথে।
যার যেটা পছন্দ হয় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আচ্ছা আপু তোমাকে খুব মিষ্টি লাগে। আচ্ছা thank you so much, thank you thank you so much for being for commenting to me, thank you. আচ্ছা সো এই মালাটা যার লাগবে অবশ্যই অর্ডার। প্রিটি। আচ্ছা এইটা দেখেন, আমি আমি তো প্রিটির মতো কিছুই করে আসি নাই, যেমনটা ছিল মমনটা চলে আসি। মালা কাম ইয়ারিংস দেখেছেন, মালা cum earring, this is very pretty. এখানে খুব সুন্দর করে একটু এখানে এই বেলটা, এটা একটা বেল্টের মতো ডিজাইন, তাই তো? এটার মধ্যে আবার স্কোয়ার পোর্শন। যারা ছোটটা নেবেন ওটার প্রাইস আটশো পঞ্চাশ, যারা লংটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। চকাটা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, মোস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একেবারে মেস আপ করা যাবে না। প্রত্যেকটা collection outstanding and beautiful. I must suggest to take this one. এগুলো মেস করার মানে এগুলো খুব সুন্দর, আমি বারবারই বলছি, চকাটাও যেমন সুন্দর আপু, মালাটাও তেমন সুন্দর। যা যেটা ভালো লাগছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের সুন্দর কালেকশনগুলো এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion and Jewellery পেজে। এ হচ্ছে মালাটা, হ্যাঁ এ হচ্ছে the Mala is, the Mala is. যার ভালো লাগবে এক হাজার পঞ্চাশ টাকা এই মালাটা মিস করেন না আপু। তোমার বাচ্চা বাচ্চা লাগছে, আমার যারা কি বাচ্চা বাচ্চা লাগে, কই থেকে বাচ্চা বাচ্চা লাগে? আমি হলাম তিনটা বাচ্চার মা, আমার এটা কি বলে বাচ্চার মতো লাগে? এটা কোনো কথা ভাবা যায়? আমার এই কথাটা হজম হচ্ছে না, হ্যাঁ এই কথাটা আমার লিটারেলি হজমই হইতেছে না। প্রাইস is only মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এন্ড চকারের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তোমাদের জন্য কত টাকা বলো তো আপু? চকারের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তোমাদের জন্য, ভুলে গেছি, বলতে বলতে ভুলে গেছি। চকারের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তোমাদের জন্য আটশো নব্বই, মালাটার প্রাইস এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার নিবেন, দিয়ে ফটাফট অর্ডার করে দেন। এটা বেশ দারুণ, এই মালাটা ভাবা যায় না এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা জাস্ট পরবেন, এরকম স্টাইলিশ হয়ে পরে থাকবে, খুব সুন্দর একটা স্টাইলিশ মালা। ওকে অলরাইট, এখন আমরা একটু ডিফারেন্ট কাইন্ড অফ আরো কিছু দেখি। এটা খুলে ফেলি, চকারটাও খুলে ফেলি। রোডিয়াম একটা মালা দেখবো, ঠিক আছে? এই চকাটা খুলি, চকাটা জাস্ট দেখেন, এই যে চকার সাথে ইয়ারিংস, খুব দারুণ না? চকার কাম ইয়ারিংস এর প্রাইস is only মাত্র, চকার কাম ইয়ারিংস এর প্রাইস is only মাত্র অনলি মাত্র আটশো নব্বই টাকা, ভাবা যায় না। এটা পানির দামে এত সুন্দর একটা চকার পাচ্ছেন। ভালো লেগে থাকলে অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। ভালো লেগে থাকলে এক্ষুনি দ্রুত অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দ্রুত অর্ডার করে দিন Najma's Fashion and Jewellery পেজে। আচ্ছা, কান টানার একটা সুন্দর ডিজাইন আমি শেয়ার করতে চাচ্ছি। এটা একটা সুন্দর চেইনও পড়তে যাচ্ছে। আরেকটা সুন্দর চেইন দেখায় যেটা কিনা একেবারে গোল্ডের মতো। হোপসো আপনাদের কাছে এটাও খুবই সুন্দর লাগবে। এ হচ্ছে the chain is, এ হচ্ছে ওয়াও, এটা দেখার পর কেউ বলিবে isn't it isn't it gold? এটা গোল্ড না কেউ বলার চান্সেস নাই। বিশ্বাস করেন প্রত্যেকটা জিনিস আজকে আপনার গোল্ডের মতো হইতে বাধ্য। এই যে গোল্ডের মতো একটা জিনিস, আমি জাস্ট পড়লাম না, আমি জাস্ট আপনাদের এভাবে দেখাচ্ছি। দুইটা কানের দুল দেখাবো, কান কান পাশা কানটা, এগুলো আমি আসলে আর একটু আজকে আমার মন চাইতেছে না, বেসিক্যালি আজকে আমাকে অলসতা ধরছে, লাইভে বসতেই মন চাইতেছিল না। তো পরবর্তী চিন্তা করলাম যেমনটা আসি অমনটাই বসে যাই, যেমন আছে আমার প্রোডাক্টস দেখা কথা, আমাকে দেখা মেইন ইস্যু না, রাইট? সো এই আর কি। The thing is wow wow না, কান কান পাশা কান টানা যারা চাচ্ছিলেন একেবারে দুইটা সুপার কালেকশনস আছে, যেইটা আপনার পছন্দ হয় আপনি সেইটা নেবেন। প্রাইস is only মাত্র, এটা হচ্ছে ফুলের ডিজাইন, এরকম কান পাশার সাথে মালার সাথে কানের কোনটা <laughs> মালার সাথে মালার সাথে কানের কোনটা নাই, এটা বেসিক্যালি সিঙ্গেল একটা চেইনই, হ্যাঁ, একেবারে গোল্ড ডিজাইন ইন্সপায়ারিং। কারণ যারা কিনা আমাদের এই কান পাশাটা চাচ্ছিলেন, এই যে নেন কান পাশা দিচ্ছেন। সবাইকে রিয়াকশন দিচ্ছেন না দিচ্ছেন না? সো এই হচ্ছে একটা কান পাশা কানটানা, একটা সুন্দর অ্যারাবিল নিউ অ্যারাবিয়ান ডিজাইন। আর আপু চেইনটাও খুব দারুণ, চেইনটাও অনেক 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 দারুণ। গো ফর this one, যার যেটা ভালো লাগছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ওয়েট, আমি আরেকটা ডিজাইন দেখাই। ভাবতেছি যে আমাকে জানি আজকে কেমন কেমন লাগতেছে, আর আপুরা যে আমার সম্বন্ধে কি কি বলবে I don't know. যাক যাই যাই বলেন ভালো, আমার আজকে আমার আজকে রেডি হইতে মন চায়নি। সো এটা হচ্ছে একটা ডিজাইন আপু, এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখে নিচ্ছেন? এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আমার কানে একটা ডিজাইন, এই হচ্ছে আমার হাতে একটা ডিজাইন। দুইটাই অসম্ভব প্রিটি। আপনি ফুলেরটা চাইলে সেটাও নিতে পারেন, আপনি আমার হাতেরটা চাইলে সেটাও নিতে পারেন, দুইটাই বেশি বেশি প্রিটি, তাই না? আচ্ছা, সো আমাদের এই ভীষণ সুন্দর কালেকশনটা যেটা হচ্ছে গিয়ে আপনার কলকি কানটানা ঝুমকা, কলকি ইয়াররিংস। সো যার যেটা পছন্দ হয় আপুরা নিতে পারেন। সামনে যেহেতু পুজোর একটা বড় উৎসব আছে, আমার হিন্দু ধর্মাবলম্বী আপুরা যারা আছেন ডেফিনেটলি সবাইকে লাভ রিয়েকশন অরেশন দিচ্ছেন। যারা আমাদের আমার লাইভে যদি কোনো আপুরা বা আপুরা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা লাভ রিয়েকশন অরেশন করে দিতে পারেন, কিন্তু পেজে একটা লাভ রিয়েকশন অরেশন করে দিতে পারেন। আপনিও দেখলেন, অন্য কেউ আপনিও দেখেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন, কি বলেন? আপনিও দেখেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। The most prettiest things ever, এটা অনেক অনেক দারুণ, মনে হবে যে আপনি গোল্ডের একটা পেয়ারা পরছেন। এই হচ্ছে আমার কানেরটা, এই হচ্ছে আমার হাতেরটাই, দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ঝুমকা দিয়ে, এটা হচ্ছে ফুল দিয়ে। দুইটার প্রাইসই মানে এক একটা জোড়ার প্রাইসই হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। মনে হবে যে লিটারালি আপনি গোল্ড পরছেন আপু, কেউ বুঝাইতেই মানে কেউ বুঝতেই পারবে না যে আপনি গোল্ড পরেন, এত এত দারুণ, কেউ বুঝে। সবাই একটু লাভ রিয়েকশন অরেকশন ডান করে দেয়, লাভ লাইক ডান। হ্যাঁ, thank you so so much, একটু এটাই তো দরকার। এই হচ্ছে কি আমাদের কান টানা কান টানা ঝুমকা সহ খুব সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের মধ্যে। দুইটাই অনেক সুন্দর। প্রাইস is only মাত্র কত টাকা আপু? প্রাইস is only মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা জোড়া। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, দেখতে পুরো গোল্ডের মতো, সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না কালারে। আর আমার গলার এই ফ্লোরাল খুব সুন্দর একটা চেন, যেটা একেবারে গোল্ডের ডিজাইন থেকে ইন্সপায়ার্ড, প্রাইস is only মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই চেনটাও বেশ দারুণ, যার যেটা পছন্দ হচ্ছে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's Fashion Jewellery পেজে, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন নাজমা ফ্যাশন। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ফর্মিংয়ের মধ্যে করা, দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা, কেউ কোনটা বুঝাইতে পারবে না যে this one is not gold. অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, খুলে ফেলছি আমি, হ্যাঁ এটা অনেক সুন্দর ফিঙ্গারিং অফার প্লিজ।
আপু ফিঙ্গারিংস আমরা অফার দিই, কারণ একটা প্রাইস যদি আপনার চারশো বিশ থাকে, একের অধিক নিলে তিনশো নব্বই করে আপু প্রাইস তো দিয়েই দিই। যে আমরা একের অধিক নিলে আমরা তো মোটামুটি ত্রিশ টাকা করে পার পিসে কম রাখি একের অধিক নিলে। সো এই তো, এই হচ্ছে কি আমাদের আরেকটা ইয়ারিংস, এটাও ধরে দেখাচ্ছি, এটাও ইয়ারিংস, এটাও খুব সুন্দর কানপাশা কলকি ইয়ারিংস, এটাও দারুণ, তাই না? প্রাইস হচ্ছে অনলি মাত্র উফ চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। The most beautiful thing ever you will get in my page, the most beautiful. একটা কানপাশা দেখাই, দিব নাকি কানপাশা একটা ফুল অফার প্রাইসে দিব নাকি একটা কানপাশা? আসেন কানপাশা কে কে মানে ওয়াও, এটা কার লাগবে? সেই রাম, অনেক সুন্দর। হ্যাঁ কানপাশা দিবে আজকে অফারে, জান দিলাম। এই যে আপুর একটা আপুর কথা আমার মনে ধরে গেল, কানপাশা দিব আজকে অফার প্রাইসে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কানপাশা দিচ্ছি আপনাদের অফার। আপু পাতা কি কোনটার কথা আপু? আচ্ছা সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কানপাশা, এরকম সুন্দর কানপাশার পরে এরকম একটা সুন্দর একটা চেইন চেইন ডিজাইন করা আছে। I hope যারা কিনা একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা কানপাশা ইয়ারিংস আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? মাত্র চারশো পঞ্চাশ টাকা, ভাবা যায়? এই কানপাশাটা আমরা আপনাদের তুলে দিচ্ছি। যদি আপনি এখন এই প্রাইসে এটা না নিতে পারেন তাহলে কিন্তু আমার কিছু করার নাই। আর আপনি এই কানপাশা দিয়ে এই চেইনটা অনেক সুন্দর করে পড়তে পারেন, কজ এখানে মিডল পোর্শনে অনেক সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, যেটা কিনা কানপাশাতেও আছে, যেটা কিনা কানপাশাতেও আছে। ওকে, সো আমার এই চেনটার সাথে আমরা এই কানপাশাটা ট্রাই করতে পারি। কানপাশা প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে আমাদের কানপাশাটা এক্ষুনি অর্ডার করে ফেলবেন Najma's Fashion and Jewellery পেজে। কি বলেন, এটা অনেক সুন্দর কি সুন্দর না? কানপাশাটা চারশো পঞ্চাশ টাকা দিলাম কিন্তু অফার, দিলাম কিন্তু অফার, তাইলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আচ্ছা, সো কানপাশাটার প্রাইস হচ্ছে, আ লাইলা রহমান আপু আপনি এতদিন পর আমার লাইভে, হ্যাঁ আমিও সেটা ভাবছি আপনারা দেখে। কেমন আছেন? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, সো এইটা হচ্ছে খুব সুন্দর একটা দারুণ collection, just like just like gold design actually actually actually. আচ্ছা, যেটা বলছি রিং ডিজাইন দেখান। আচ্ছা রিং আর এখন চুড়ি দেখাবো। খুব সুন্দর চেনটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, hundred percent gold polish, G P polish পরে যেটা, হ্যাঁ। আর এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। চাইলে এইটার সাথে এইটা নিতে পারেন, এইটার সাথে এইটা নিতে পারেন, নয়শো পঞ্চাশ টাকা এটার সাথে এটা নিতে পারেন, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভালো লাগে থাকলে এই কালেকশনগুলো দ্রুত দ্রুত অর্ডার করে। এই ফিঙ্গারিংসের বক্স কোথায়? হ্যাঁ চেনটা অফার দিব। আচ্ছা যারা লাইফ টাইম অর্ডার করবেন নয়শো টাকা, যান দিলাম দিলাম অফার। যারা লাইফ টাইম অর্ডার করবেন নাইন হান্ড্রেড টাকায় লাইফ টাইম অর্ডার করে দিলাম অফার, যান ছুড়ে দেন। চেনটা একেবারে গোল্ডের মতো, এটা কেউ দেখার মধ্যে এক নজরে বলতে পারবে না, এই ডিজাইনগুলো হয় না, এই ডিজাইনগুলো হয় না, এক নজরে দেখার মতো ডিজাইন। হ্যাঁ কেউ বলে দেখার মতো চান্সেস নাই যে এগুলো আসলে গোল্ড না। আরো সুন্দর প্রোডাক্ট দেখাবো, সাথে থাকুন, আরো সুন্দর। এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, যা লাইভে অর্ডার করবেন নয়শো টাকা পাবেন। বাস এটা পুরোই এগুলো আপনি হাতে দেখেননি, যখন আপনি হাতে দেখবেন আপনি বলবেন যে আপু সেম গোল্ডের মতো একটা প্রোডাক্ট আপনি আমাকে দিচ্ছেন, একেবারে গোল্ডের ডিজাইন থেকে inspiring. So this is must have, this gonna be must have একটা কালেকশন।
অফার চেনে দেন প্লাস অফার দিলাম, দিলাম তো আপু, এরপর কম করা যায় না, কজ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, পুরো গোল্ডেন ডিজাইন থেকে inspiring. Must have, go for this one if you want, you can go for this one. This is very beautiful. একেবারে স্বর্ণের চেন, মানে মনে হবে আমি আপনাকে এক ভরি ওজনের স্বর্ণের চেন ধরাই দিছি। এটা দেখার পর এটা আপনি আপনি আপনার পেজ থেকে কোনো কিছু এ পর্যন্ত কিনেন নাই, কোনো সমস্যা নাই। আগে আপনি এই চেনটা হাতে নিয়ে দেখবেন, কোয়ালিটি বুঝবেন, তারপর পে করবেন, কোনো সমস্যা নেই। এটা যদি আপনার কাছে ভালো না লাগে তখন আপনি ব্যাগ দিয়ে দিন, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা আপনার কাছে ভালো লাগতে বাধ্য, কজ চেইনটা সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। কি পড়ছো গলা লেস দেওয়া। এই রোকসানা সুমি আপু, লাইভের মধ্যে আমার ইজ্জত পাঞ্চার করে দিও না তুমি। এটা একদম বাসা, এটা একদম নর্মালি একটা ড্রেস আপু, নর্মাল বাসায় বাসার ড্রেস, নাথিং এলস। এ হচ্ছে কালেকশন। ওকে।